এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দিয়ে শুরু করছি। আদানিদের হাতছাড়া তাজপুর বন্দর, তাজপুর বন্দরের টেন্ডার বাতিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদানিদের হাতছাড়া তাজপুর বন্দর এবং তাজপুর বন্দরের টেন্ডার বাতিল। আদানিদের টেন্ডার বাতিল হয়ে গেল নবান্নের পক্ষ থেকে এবং সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রের ছাড়পত্র না মেলায় বাতিল করে দেওয়া হয়েছে আদানিদের টেন্ডার, এমনটাই দাবি করা হচ্ছে সূত্রের তরফে। তাদের না জানিয়ে টেন্ডার বাতিল করা হয়েছে, উল্টো দিকে এমনটাই দাবি করছেন আদানিরা। সূত্রের খবর, নতুন বরাত দেওয়া হতে পারে স্বরাজ পল গোষ্ঠীকে। আরো একবার জানিয়ে রাখি, আদানিদের হাতছাড়া তাজপুর বন্দর, তাজপুর বন্দরের টেন্ডার বাতিল। সোমবার নবান্নে সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রের ছাড়পত্র না মেলায় বাতিল করা হয়েছে আদানিদের টেন্ডার। সোমবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এবং কেন্দ্রের ছাড়পত্র না মেলায় বাতিল হয়েছে আদানিদের টেন্ডার, এমনটাই দাবি করা হচ্ছে সূত্রে। যে আদানিরা উল্টো দিকে যেটা দাবি করছে যে তাদের না জানিয়ে টেন্ডার বাতিল করা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন সুতপার সঙ্গে আমি কথা বলে নেব। সুতপার সঙ্গে সুতপা, আদানিদের হাতছাড়া তাজপুর বন্দর, এই মুহূর্তে কি তথ্য আছে?
দেখো, তুমি জানো যে দু হাজার কুড়ি সালে প্রথম টেন্ডার ডাকা হয়েছিল এবং এই টেন্ডার ডাকার পরে তার প্রক্রিয়া ধাপে ধাপে হওয়ার পর দু হাজার বাইশ সালে আদানি গোষ্ঠী তারা কিন্তু এই তাজপুর বন্দর তৈরির জন্য তারা টেন্ডার পায় এবং তারপরে যে সরকারি প্রক্রিয়াগুলো রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের থেকে ক্লিয়ারেন্স আনতে হয় বিভিন্ন ক্ষেত্রে এবং সেটা পরিবেশ সংক্রান্ত ক্লিয়ারেন্স এবং আরো একগুচ্ছ ক্লিয়ারেন্স আনতে হয়। যেটা জানা যাচ্ছে যে গতকাল যে ক্যাবিনেট মিটিং ছিল সেই মিটিং থেকে আদানি গোষ্ঠীর টেন্ডার বাতিল করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সুনির্দিষ্টভাবে যে সমস্ত ক্লিয়ারেন্স গুলো পাওয়ার কথা ছিল সেই ক্লিয়ারেন্স গুলো পাওয়া যায়নি বলে আদানি গোষ্ঠীর সাথে সম্পর্ক ত্যাগ করতে হলো রাজ্যকে এবং Tajpur Port আবার নতুন করে টেন্ডার ডাকা হবে, অর্থাৎ পাঁচ বছর পরে আবার নতুন করে টেন্ডার ডাকা হবে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। যদিও আদানি গোষ্ঠীর তরফ থেকে দাবি করা হচ্ছে যে যে অভিযোগ আনা হচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ছাড়পত্র পাওয়া যায়নি, তা সম্পূর্ণ ভুল এবং গোপালপুরের উদাহরণ টেনে তারা বলছেন বা হলদিয়া বন্দরের উদাহরণ টেনে তারা বলছেন যে সেক্ষেত্রে কি করে আদানি গোষ্ঠীকে এই টেন্ডার তারা পেল, অর্থাৎ তারা কাজের বরাত কি করে পেল, এই প্রশ্ন কিন্তু আদানি গোষ্ঠীর তরফ থেকে তোলা হচ্ছে। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন যে তাজপুর বন্দরের ভবিষ্যৎ কি, যেটা জানা যাচ্ছে যে অন্য একটি গোষ্ঠী তাদের সাথে ইতিমধ্যেই রাজ্য সরকারের কথাবার্তা এগিয়ে গেছে এবং সম্ভবত সেই গোষ্ঠী তারাই আগামী দিনে তাজপুর বন্দরের বরাত পেতে চলেছে। তবে নতুন করে টেন্ডার ডাকা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
সেক্ষেত্রে সুতপা, নতুন করে যে টেন্ডার ডাকা হবে সেটা কারা পাচ্ছেন, কোন গোষ্ঠী পাচ্ছে এই টেন্ডার?
দেখো, যেহেতু টেন্ডারের মাধ্যমে হবে, স্বাভাবিকভাবেই এখন বলা যাচ্ছে না যে কাকে টেন্ডারের মাধ্যমে কারা কারা অংশ নেবেন এবং সেখান থেকে কাদের পাওয়া যাবে।
হুম
তবে যেটা জানা যাচ্ছে আনঅফিসিয়াল সূত্রে যে স্বরাজ পল গোষ্ঠীর সাথে ইতিমধ্যেই রাজ্য সরকারের এক দফা আলোচনা হয়েছে, সেক্ষেত্রে তারা হয়তো এই বরাত পেতে পারেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম আরেকটা বিষয় সুতপা, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে সামুদ্রিক বন্দর রাজ্যে অত্যন্ত জরুরি এই মুহূর্তে, এবং সেক্ষেত্রে দেখা গেছে হলদিয়া, তারপর যে গেউখালির পর এবার তাজপুর, এক একটা টালবাহানা চলছে এভাবে। তার সেক্ষেত্রে এই যে বিষয়টা, এই আবহে রাজ্যের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
হ্যাঁ, নিঃসন্দেহে তুমি যেমনটা বললে যে একেবারেই ঠিক যে তাজপুর বন্দর কিন্তু রাজ্য সরকারের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বন্দর। তার কারণ হচ্ছে আরো আগে থেকে এই বন্দর চালু করতে পারলে রাজ্যের ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা দিগন্ত খুলে যেত। বারবারই আমরা মুখ্যমন্ত্রীকে সেটা বলতেও শুনেছি। কিন্তু তোমার মনে থাকবে গত বিজিবিএস অর্থাৎ বিশ্ব বাণিজ্য সম্মেলনেই কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সম্ভবত তাজপুর বন্দরের ক্ষেত্রে নতুন করে আবার বরাত দিতে হবে, অর্থাৎ টেন্ডার ডাকতে হবে। সেই পথেই রাজ্য সরকার হাঁটলো। আদানি গোষ্ঠীর সাথে, যেটা অনেকেই মনে করছেন যে হয়তো রাজনৈতিক কারণে আদানি গোষ্ঠীর থেকে সরে এলো রাজ্য সরকার, কারণ তো আমরা সকলেই জানি যে বিজেপির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠতা আদানি গোষ্ঠীর কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে এর পেছনে রাজনৈতিক কারণ আছে কিনা সেই প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে।
হুম
যদিও আদানি গোষ্ঠী তারা সম্পূর্ণভাবে বিষয়টি অস্বীকার করছেন। তাদের যেটা বক্তব্য যে কেন্দ্রীয় সরকারের থেকে ছাড়পত্র পাওয়া যায়নি, এই অভিযোগ একদম ভুল, মিথ্যা অভিযোগ দিয়ে এই বরাত অর্থাৎ টেন্ডার ক্যান্সেল করা হয়েছে। কাজেই সামগ্রিকভাবে যে বিষয়টা এই মুহূর্তে যে তথ্য পাওয়া যাচ্ছে যে এক টেন্ডার বাতিল করা হয়েছে, দুই হয়েছে নতুন করে টেন্ডার ডাকবে রাজ্য সরকার এবং খুব শীঘ্রই কিন্তু সেই টেন্ডার ডাকা হবে।
এই যে নতুন করে যে টেন্ডার ডাকা হবে, সেখানে যেমনটা একটা সূত্র মারফত যে খবর আসছে যে নতুন করে বরাদ দেওয়া হতে পারে স্বরাজ পল গোষ্ঠী, এই স্বরাজ পল গোষ্ঠীর সাথে রাজ্যের কতটা ঘনিষ্ঠতা বা এই গোষ্ঠী কি বরাদ পাবে সে বিষয়ে কি তথ্য?
দেখো, তুমি জানো যে মুখ্যমন্ত্রী যখন কয়েক মাস আগে লন্ডনে গেছিলেন,
প্রথমে আমি তোমার কাছে ফিরছি, সঙ্গে থাকো তুমি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আদানি গোষ্ঠীর হাত থেকে এবার তাজপুর বন্দর হাতছাড়া হয়ে গেল, যে বিষয়টা উঠে আসছে যে নবান্ন তাদের টেন্ডার বাতিল করে দিয়েছে, বলা হচ্ছে যে কেন্দ্রের ছাড়পত্র নাকি পাওয়া যায়নি, সে কারণে আদানিদের টেন্ডার বাতিল করে দেওয়া হয়েছে।
না, আমার কথা ছাড়পত্র নিতে গেলে যে সমস্ত কাগজপত্র তৈরি করতে হয় সেই কাগজপত্রগুলো সঠিক সময় কেন তৈরি করলো না রাজ্য? অতএব একটা বন্দর নিয়ে বছরের পর বছর ছেলে খেলা করেছে রাজ্য সরকার, আর যার জন্যই বন্দর হওয়ার মুখেও সেটা আটকে গেল। এবং আমি মনে করি এটা রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা এবং রাজ্য সরকারের অপারগতার কারণে, আর কিছু নয়। কার টেন্ডার বাতিল হওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে রাজ্য পিছিয়ে যাচ্ছে।
একেবারে ধন্যবাদ রাহুল বাবু। নিউজরুম থেকে রয়েছেন সুতপা সেন, আমি সুতপার কাছে আবারও ফিরবো। সুতপা, আমরা যেমনটা আলোচনা করছিলাম, অর্থাৎ এই যে টেন্ডার বাতিল করা হয়েছে, আদানিরা যেটা দাবি করছেন যে রাজ্য যেটা বলছে যে কেন্দ্রের ছাড়পত্র পাওয়া যায়নি সে কারণেই আদানিদের টেন্ডার বাতিল করা হয়েছে, তবে তারা কিন্তু এই দাবি সম্পূর্ণ নস্যাৎ করছেন।
একদমই তাই। এবং তাদের দাবির ক্ষেত্রে যে যুক্তি সেটা হচ্ছে যে যদি আদানি গোষ্ঠী কেন্দ্রের ছাড়পত্র নাই পেত তাহলে সেক্ষেত্রে তারা হলদিয়াতে কি করে ছাড়পত্র পেল, তারা গোপালপুরে কি করে ছাড়পত্র পেল, তাহলে কেন তাজপুরের ক্ষেত্রে হঠাৎ করে তারা ছাড়পত্র পাবে না?
হুম
কাজেই রাজ্য যে যুক্তিটা দিচ্ছে তা ধোপে ঠেকে না, এমনটাই কিন্তু দাবি হচ্ছে আদানি গোষ্ঠীর। অন্যদিকে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি কিচ্ছু বলা হয়নি যে কেন ক্যান্সেল করা হলো, কিন্তু ক্যাবিনেট মিটিং থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা আমরা জানতে পারছি এবং সেক্ষেত্রে এই সিদ্ধান্তও নেওয়া হয়েছে যে নতুন করে টেন্ডার ডাকা হবে। এক্ষেত্রে কিন্তু একটা বিষয় অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে দু হাজার কুড়ি সাল থেকে যে প্রক্রিয়া চলছিল আর টেন্ডার ডাকার ফলে যদি কাজ শুরু হয়ে যেত তাহলে কিন্তু বন্দরের কাজ অনেকটাই এগিয়ে যেত, কিন্তু তা হলো না, উল্টে আবার পাঁচ বছর বাদে নতুন করে টেন্ডার ডাকতে হবে।
হুম
কাজেই সামগ্রিকভাবে গোটা বিষয়টা কিন্তু রাজ্যের শিল্প বাণিজ্যের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বা বলা যেতে পারে রাজ্য খানিকটা পিছিয়ে গেল নিঃসন্দেহে বলা যায়।
একদম একদম আমি আবারও ফিরছি সুতপা, তোমাকে সঙ্গে রাখবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, তাজপুরে যে বন্দর হবার কথা ছিল, যার টেন্ডার দেওয়া হয়েছিল আদানি গোষ্ঠীকে, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে নবান্ন এই টেন্ডার বাতিল করে দিয়েছে, আদানিদের টেন্ডার। বলা হচ্ছে যে কেন্দ্রের তরফে নাকি কোনো ছাড়পত্র পাওয়া যায়নি, সে কারণে এই টেন্ডার বাতিল করা হয়েছে। কিভাবে দেখছেন?
দেখুন, আমি এটাকে কোনো তাৎপর্যপূর্ণ ঘটনা বলে মনেই করছি না। তাজপুর প্রপোজিশনটা জেনে বুঝে কার্যত বাংলার ক্ষতি করার ব্যবস্থা করেছে তৃণমূল। কোথায় তাজপুর ছিল? সাগর ডিপসি পোর্ট, সেটা প্রি ফাইনাল সেই স্টেজে চলে গেল। গভর্নমেন্ট বদল হওয়ার পর একদম নতুন করে করব, এমন একটা হাবভাব করতে শুরু করলো।
তাজপুর, এবং তাজপুরটা মানে আদানি, তাতে আদানিকে সুবিধা হবে সেই অনুযায়ী ডিল। তারপরে সেটা কখনো পর্তা মিলছে, কখনো পর্তায় মিলছে না। কাজ একদিন টেন্ডার দিয়েছে, আবার তুলে দিয়েছে, আবার টেন্ডার দিয়েছে, আবার একে বাতিল করেছে। এটা একটা রাজনীতির খেলা খেলা হচ্ছে বাংলাকে তার ভবিষ্যৎকে জামিন রেখে। ডিপসি পোর্ট নয় কেন খারিজ করলো কে, সে উত্তরটা আগে দিক, পরে পরের কথাগুলো বলুন। তাহলে ডিপসি পোর্টে গেল, তাজপুর পোর্টে গেল, বাংলা সর্বনাশ। মমতার কাছ থেকে এটাই এক্সপেক্টেড, এটা বাড়তি তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি না।
বেশ, ধন্যবাদ সুজন বাবু।
যেটা জানা যাচ্ছে যে স্বরাজ পাল গোষ্ঠী,
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আমি আবারও ফিরবো সুতপার কাছে। সুতপা,
দেখো যেটা বলছিলাম তোমাকে যে সুজন চক্রবর্তীও যেটা বলার চেষ্টা করছিলেন যে সামগ্রিকভাবে গোটা বিষয়টা অর্থাৎ এই সিদ্ধান্তের ফলে কিন্তু ক্ষতি হবে শেষমেশ রাজ্যের। তার কারণ হচ্ছে যে প্রক্রিয়াটা পাঁচ বছর পিছিয়ে গেল। তোমার মনে থাকবে যে দু হাজার কুড়িতে যখন টেন্ডার ডাকা হয়েছিল, তারপরে সেই টেন্ডার যখন ফলপ্রসূ হয় তারপরে দু বছর কেটে যায়, অর্থাৎ দু হাজার বাইশ সালে সিদ্ধান্ত ফাইনাল হয়। তারপরে তিন বছর ধরে টালবাহানা চললো এবং নানা কারণে শেষ মুহূর্ত কিন্তু এই সিদ্ধান্ত বাতিল করতে হলো, অর্থাৎ আদানি গোষ্ঠী থেকে রাজ্য সরকারকে বেরিয়ে আসতে হলো। আবার নতুন করে টেন্ডার ডাকা হবে এবং তার ফলে কিন্তু আরো এক বছর দু বছর হয়ে যাবে এই টেন্ডারের পরে কারা বরাত পাবে তা ঠিক করতে। কাজে গোটা প্রক্রিয়াটাই বেশ কয়েক বছর পিছিয়ে গেল, এটা বলাই যেতে পারে।
একদম বেশ, ধন্যবাদ সুতপা।